সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলকে স্বাগত জানাচ্ছি রবিবার রাজশাহী সিটি হাট থেকে। আর রাজশাহী সিটি হাটে দেখতেই পাচ্ছেন একদম যাকে বলে সুপারহিট কালেকশনের একটা শাড়ি। এই সিরিজে দেখেন মোট 7টা গরু রয়েছে। 7টাকে আমি বলবো একদম নোবেল সিরিজের গরু, সবগুলো একদম পারফেক্ট। এগুলো হচ্ছে আমাদের রাসেল ভাইয়ের চমকপ্রদ কালেকশন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
গরু তো বেশ ভালো নিয়ে আসছেন, কত পিস আছে সব মিলে আজকে?
সব মিলিয়ে 7টায় আছে ভাই, মাল বেশি কালেকশন করতে পারিনি।
7টাই। আচ্ছা, কালেকশন কমই আছে। সবসময় তো খামারি গরুই কালেকশন করা হয়।
হ্যাঁ, খামারি গরু, সাইওয়াল গরু যেগুলো ধরেন যে 2000, এখন তো 26 কুরবানি।
26-এর জন্য সবাই নিচ্ছে। আচ্ছা আচ্ছা, আসেন দেখি, ছোটটা থেকে দেখি কি জাতের এটা বলেন।
হ্যাঁ দেখেন, সাইওয়াল ব্রিডের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। গরুটার মাথা টাথাগুলো দেখায় আমি। যেহেতু ভাইরা রেগুলার খামারিদের জন্য গরু কালেকশন করেন, ম্যাক্সিমামই প্রায় 100-তে 99টাই সুস্থ গরু,
আর সৌন্দর্য, হ্যাঁ সুস্থ তো অবশ্যই 100% সুস্থ আল্লাহর রহমতে।
আল্লাহর রহমতে সুস্থ গরু
আর সৌন্দর্যের দিক দিয়ে 100% হওয়া লাগে, কারণ সৌন্দর্য না হলে আমরা দাম দিয়ে বিক্রি করতে পারি না, আবার ভালো জিনিস দাম দিয়ে কিনা লাগে,
হওয়া লাগে। আচ্ছা আচ্ছা, সেজন্য ভালো রাখলে ভালো দামে বিক্রি করা যায়।
হ্যাঁ বিক্রি করা যাবে।
এটা কয় দাঁতের গরু বলেন?
এটা দুই দাঁত হয়ে যাবে।
2 দাঁত হয়েছে। এখন ওজন কতটুকু ধরবে এটার?
এর ওজন আপনার এখন কষায়ের মাপে 5.5 মণ আছে।
কষাই মাপে 5.5 মণ। আজকের বাজারে দাম চেয়েছিলেন কত,
আমি তো বাজারে আসলাম, এখনো দাম চাইনি, তবে আমি তো ওরকম দাম চাই না ভাই।
চাইবেন কত?
এটা 1,75,000 টাকা হলে দেব।
1,75,000 হলে বিক্রি টার্গেট করছেন, বাকিটা উপরালা এবং আমাদের যারা ক্রেতা আছে তারা।
জি হ্যাঁ, আল্লাহ ভালো জানে।
চলেন দ্বিতীয় গরুতে যাই আমরা। এটা কিছুটা বড় ওটার তুলনায়।
হ্যাঁ কিছু বড় ভাই,
আচ্ছা আচ্ছা, কোন জাতের মধ্যে যাবে এটা ভাই?
এটা সাইওয়াল গরু ভাইয়া।
এটা শাহিওয়াল। দর্শক, এই গরুগুলো কিন্তু ফ্রেমে বড় এবং অনেক উঁচু।
এগুলোর বডি ওয়েট আসতে লেগেছে এখন, ধরেন যে এখন দুই দাঁত করে বয়স তো, এখন জয়দিন খাবার দিবে তয়দিনই ডেভেলপ করবে,
মানে এক কথায় কি, এই গরুটা যত দিন যাবে তত পরিবর্তন হতে থাকবে,
হ্যাঁ পরিবর্তন হবে। আর খামারিদের কাছে গেলে তো আরো চকচক করবে গরু, কারণ তারা প্রতিনিয়ত গরু ধোয়া মোছা করে,
চকচক করবে, পরিষ্কার জায়গা রাখে, ভালো ভালো খাদ্য খানা থাকে, পুষ্টিকর খাবার, পারফেক্ট অবস্থায় চলে যায়।
পরিষ্কার জায়গায় রাখে। হ্যাঁ সব দিক দিয়ে
এইটার এখন ওজন কতটুকু হতে পারে?
এটা আপনার 5 মণ প্লাস আছে।
5 মণ প্লাস আছে। কত টাকা দাম হলে দিতে পারবেন?
এটা 1,60,000 হলে দিব।
160 হলে দিয়ে দিবেন।
জি হালকা সম্মানই করবো ভাইয়া।
সুযোগ তো থাকেই, সম্মানই করবেন। পাশেরটা আমরা দেখতে পাচ্ছি, এটা হাইটে বেশ ভালো, নাভি কম্বল ডাবল রয়েছে, বিস্কিট কালারের একমাত্র কালেকশন।
বিস্কিট কালারের গরু একটা,
যাতে কি ধরবেন?
এটা সাহিওয়াল গরু ভাইয়া।
শাহিওয়াল গরু। আচ্ছা আচ্ছা,
বাংলাদেশে তো অ্যাভেলেবল সাহিওয়ালই বেশি।
শাহিওয়ালই বেশি। আর এবং আমাদের যারা ক্রেতা আছে তারা শাহিওয়াল লালন পালন করে স্বাচ্ছন্দ্য বোধ করে, যে ভালো আর সুস্থ সুন্দর শাহিওয়াল কিন্তু খুবই শান্তশিষ্ট,
হ্যাঁ হ্যাঁ স্বাচ্ছন্দ্য বোধ করে, ডেভেলপ এখন ভালো করছে। জি আর সাহিওয়াল গরু সুস্থ সবল আর আবহাওয়ার সাথে খুব ভালো ম্যাচিং করতে পারে, যেহেতু দেশীয় ব্রিড তো, এগুলো তো বাইরের না।
ভালো ম্যাচিং করে। হ্যাঁ, এটা এখন মোটামুটি কেমন ওজন আসতে পারে ভাই?
এটা আপনার 5.5 মণ আছে এখন।
5.5 মণ। এটার দাম কত হবে ভাই?
এটা 1,65,000 টাকা হলে দেবো। আমার যেরকম ওটা যেমন 1,75,000 টাকা বলেছি, ওটা 70 হলে দিয়ে দেবো এক নাম্বারটা।
1,65,000। জি,
কিন্তু আসলে কিনা যেরকম বিক্রি সেরকম।
আচ্ছা, সেরকম করতে হয়। আচ্ছা আচ্ছা, পাশেই দেখছি অনেকে এই ধরনের শিং পছন্দ করেন, কিছুটা খাড়া শিং, তবে খুব বড় না, মাঝারি সাইজের। কি জাতের এটা বলেন?
সাইওয়ালের সাথে আপনার দেশি কিছুটা ক্রস আছে,
কিছুটা ক্রস আছে। আচ্ছা আচ্ছা, পায়ের হাড্ডিগুলো তো বেশ মোটা মোটাই আছে।
খুব মোটা মোটা ভাইয়া, গোটগুলো খুব মোটা।
আচ্ছা আচ্ছা, এটা আরো দাঁত হয়ে গেছে কি?
এটা দুই দাঁত ভাইয়া, সবগুলোই দুই দাঁত, 7টা গরু 7টাই দুই দাঁত করে।
দুই দাঁত, এবং চ্যালেঞ্জ দিয়ে দিতে পারবেন।
চ্যালেঞ্জ, আমি দাঁত দেখিয়ে দেবো ভাইয়া।
আচ্ছা, এইটার ওজন কতটুকু ধরছেন আপনি?
এটার ওজন আপনার 6 মণ প্লাস হবে।
6 মণ প্লাস ধরছেন।
জি,
এটা কত টাকা দাম নির্ধারণ করেছেন?
এটা 1,80,000 টাকা হলে দেবো।
1,80,000 টাকা। তার মধ্যেও ক্রেতাদের জন্য সর্বদা সবসময় সুযোগ রাখতে হয়।
তো ওটা যখন পিছে কথা হবে ওটার হিসাব আলাদা, আর লটে আমি একটা বলে দেবো তখন।
আবার লটে ইনশাআল্লাহ চলে যাবো পাশের কালেকশনে। আপনার 5 নম্বর গরু এটা। আর এখন যেগুলো দেখবো সবই একদম জাইগেন্টিক সাইজের, একদম গভেন্ডার।
একবারে জাইগান্টিক মানে গভেন্ডার বড় মাল এগুলো সব।
এটার জাত শাহিওয়াল নাকি?
এটা সাইওয়াল ব্রিড।
এটাও বলেছেন 2 দাঁত হয়ে গেছে,
এগুলোটা ধরেন বডি ওয়েট এখন মানে 70% চলে এসছে।
70% রেডি হয়ে গেছে।
হ্যাঁ, এগুলো গরু অল্প খাওয়াতেই এখন তৈরি হয়ে যাবে।
মানে তাহলে কি রাসেল ভাই এই গরুটা যদি কেউ কিনে 26-এই ছাড়ার চেষ্টা করতে হবে, 27-এ রাখা যাবে না।
হ্যাঁ, এ গরু 26-এ ছাড় না না না,
এটার এখন কতটুকু দাম রাখছেন আপনি?
এটার 1,85,000 টাকা হলে
1,85,000। সুযোগ তো থাকেই, হালকা সম্মানই করবেন।
হালকা সম্মানই করবো।
পাশেরটাতে চলে যায়। আজকের কালেকশনের আপনার পরবর্তী যে গরুটি রয়েছে এটা হচ্ছে আজকে 6 নম্বরে, এবং জাইগেন্টিক সাইজের, দেখার মতো মাথা, দেখার মতো নাভি কম্বল। রাসেল ভাই, এই গরুটা কোন জাতের মধ্যে যাবে?
এটা কিছুটা ক্রস আছে, তবে এটা শাহিওয়াল গরু, শাহিওয়াল গরু।
কিছুটা ক্রস থাকলে হতে পারে। শাহিওয়াল জাতের গরু। দেখেন শাহিওয়ালের খুব ভালো গুণমান সম্পন্ন একটা গরু।
হ্যাঁ, ভালো গুণমান সব আছে আল্লাহর রহমত।
এটার দাঁত হয়ে গেছে 2 দাঁত।
এটা দুই দাঁত ভাইয়া।
এই গরুটা আরো 1 বছর রাখা যায়, ওর যে গঠন,
হ্যাঁ, রাখতে পারবে, এটা 27 সাল পর্যন্ত রাখতে পারবে। কেবল দুইটা দাঁত হয়েছে, এগুলো গরুর ভবিষ্যৎ হয়। তবে আমি বলবো যে 26-এ লাভ হলে বিক্রি করে দেন, 27-এর আশা করিয়েন না কেউ।
বিক্রি করে দিতে হবে, লাভ হলে বিক্রি করে দেন।
তাতে আমার কাছে কিনতে হবে এমনটা না, আপনি যেখান থেকেই কিনেন আপনি টার্গেট রাখেন যে 26-এ বিক্রি করবেন।
26 আমি লাভ করব,
27-এর বাজার হিসাব আলাদা, 27-এর বাজার কি যাবে, বাঘ যাবে কি ভাল্লুক যাবে সেটা ওটা পরের হিসাব।
পরের কথা
তো আপনি 26-এর প্রজেক্টটাই করেন, 26-এ মাল বিক্রি করে দেন, আবার 27-এর মাল যখন কালেকশন করবেন তখন বাজার বরাবর করিয়েন।
করবেন। আচ্ছা, এটার দাম কত নির্ধারণ করেছেন আপনি?
এটা 1,90,000 টাকা।
1,90,000 টাকা। শেষেরটা আরো সুন্দর।
সুন্দর, এ দুইটা জোড়া কিনা ভাইয়া, বুঝছেন?
রাসেল ভাই জোড়াই কেনা, এগুলোর হাইট কতটুকু আসতে পারে?
জি, এটা হাইট আপনার 57 করে আছে ভাইয়া, দুইটার হাইট।
57 করে এই দুইটা।
জি,
আচ্ছা আচ্ছা, এইটার
আর বাকি গেল 54, 53, 52, হ্যাঁ এরকম।
ওই প্রথমটা হয়তো 52 হবে, তারপরে 53 54 চলে আসবে।
কিন্তু হাইট আপনার 57 করে দুইটা আছে, আর 53, 54, 55, 52 এরকম।
আচ্ছা আচ্ছা, শেষেরটা তাহলে দাম কত হতে পারে ভাই?
শেষেরটা চা দাম ভাইয়া অনেক, হ্যাঁ, তবে শেষেরটা 1,95,000 টাকা দাম।
বিক্রি দামের কি একটু কাছাকাছি দাম বলেন আমাদেরকে। 1,95,000,
হ্যাঁ, জোড়া যদি নেয় তো 380।
380 মানে 90 করে দিয়ে দেবেন সমানে।
হ্যাঁ, 90 করে।
আচ্ছা রাসেল ভাই, মোটামুটি গরু 7টা, এই পাশে 95 আর ওই পাশে 85 ছিল, 75ও ছিল,
জি, 85, আপনার 65ও ছিল।
65 ছিল। এভারেজে কেমন কি বলেন?
7টা।
এবারে যদি 7টা গরু যদি কোনো ভাই যদি নেয় তাহলে একদম ভাইয়া কোনো দাম দর নাই, 70,500 টাকা করে হলে দেবো।
জি, 1,70,500। আপনার মোবাইল নাম্বার কোনটাতে যোগাযোগ করতে পারবে? হোয়াটসঅ্যাপ, ইমো, যেহেতু বাইরের প্রবাসী ভাইরাও আছে,
আমার ফোন নাম্বার হচ্ছে 01791008394। আমার ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে, আর 24 ঘন্টায় আমাকে পাবে।
সব কিছু আছে ইনশাআল্লাহ। আর যারা দেশে থেকে দেখছেন, রাজশাহী সিটি হাটে যদি কখনো আসেন, আমাদের ভাইকে দেখেন।
হ্যাঁ, এনি টাইম।
ভাইয়ের নাম পরিচয় আমি কিছুটা জানি, রাসেল ভাই।
জি, আমার নাম রাসেল।
সম্ভবত আপনারা এসেছেন চাঁপাইনবাবগঞ্জ জেলার সীমান্তবর্তী উপজেলা রামচন্দ্রপুর নাকি?
হ্যাঁ, চাঁপাইনবাবগঞ্জ থেকে, বর্ডার অঞ্চল থেকে, আমার বাসা বর্ডার এলাকা।
উনি রাজশাহী সিটি হাটে রেগুলার থাকে, আর কালেকশনগুলো মাশাআল্লাহ ভালো হয়। এসে দেখে অন্তত আপনারা দাম দর করে নিতে পারবেন, এই নিশ্চয়তা আমরা দিচ্ছি। আর আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।